Hello guys, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। এখন বেজে গেছে সকাল সোয়া দশটা, এই সোয়া এগারোটা, সরি সরি সোয়া এগারোটা। আর এখন আজকে হচ্ছে সোমবার। তো চলো দিনটা শুরু করি, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বাবু উঠেছিল সকাল সাড়ে ছটার দিকে, উঠে তখন দুধ টুধ খেয়েছে, তখন খাইয়ে টাইয়ে শুয়ে দিয়েছিলাম। আবার সাড়ে নটায় উঠে গেছে। এবার আমার এতটা মাথা যন্ত্রণা করছিল, ওই আগের দিন যারা ব্লগ দেখেছো, তোমরা আগের ব্লগ দেখেছো জানো যে আমি বৃষ্টিতে ভিজেছিলাম, দক্ষিণেশ্বর গেছিলাম। আর যারা দেখোনি তারা প্লিজ দেখে নাও, দক্ষিণেশ্বর গেছিলাম, সেই ব্লগটা তোমাদের আশা করছি ভালো লাগবে। তো সেই ভিজেছিলাম, তো সেখান থেকে আমার মানে মাথাটা এত যন্ত্রণা করছে, এত ঠান্ডা লেগে গেছে, তো মানে আমি উঠতেই পারছিলাম না সকালবেলা। তাই জন্য শাশুড়িকে বললাম একটু তুমি ধরো, শাশুড়ির কাছেই ছিল। এখন আমি উঠে দেখছি ঘুমোচ্ছে। আমি উঠেছি এগারোটার দিকে, এখন সোয়া এগারোটার মতন বাজে, তোমাদেরকে তো বললাম। তো মেয়ে ঘুমোচ্ছে, তো ওর ভাতটাও দেখছি শাশুড়ি বসিয়ে দিয়েছে, উঠলে স্নান করে খাইয়ে দেবো। তো চলো আমি ভাবছি কাজগুলো সেরে নিই, বুঝলে, যতক্ষণ ঘুমাচ্ছে। আর সুভানের শরীরটাও দেখছি ভালো না আজকে, আর ওর তো শ্বাসকষ্ট আছে, সকাল দিয়ে দেখছি শ্বাসকষ্ট মতন হচ্ছে। তো দেখি উঠছে না, এখনও শুয়ে রয়েছে। তো আমিও ডাকছি না, সবসময় তো শুয়ে থাকে না, আজকে শুয়ে আছে, তো আমি ডাকবো না, আমি সাইড দিয়ে কাজগুলো করে নিই। চলো আমি যতক্ষণ শুয়ে আছি ততক্ষণ আমার কাজটা যতটা আগিয়ে আমি নিজে রাখবো ততটা আমারই ভালো। তো চলো দিনটা শুরু করার আগে তোমরা একবার আকাশটা দেখো, দেখছো বৃষ্টি এলো বলে, এই দিকটা বেশি মেঘ। তো চলো আবার মাঝখানে রোদ, রোদটাও উঁকি মেরেছে, দেখতে পাচ্ছ? এই রোদগুলো গায়ে লাগে না অতটা, কিন্তু চোখে লাগে ভীষণ। আর এই ওয়াকারটাতে রাত্রিবেলায় হাঁটছিল, তো দেখতে পাচ্ছ টয়লেট করে দিয়েছে, তো ডাইনিংয়ে ছিল, দেখছি শুকিয়েও গেছে। তো যাই হোক, হালকা হালকা যেতটুকুনি প্যাচ প্যাচ করছে ওইটা ঘরে রেখে দিলে শুকিয়ে যাবে। আমি সবসময় হাগিস পরেই বসানোর চেষ্টা করি, তবে কালকে এত বায়না করছিল তো হাগিস ছাড়াই বসানো হয়েছিল। আর এদিকে ভিজিয়েও দিয়েছে হিসু করে। তো যাই হোক, এদিকে এখন আমি মেয়ের খাবারটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। চলো, এই দেখো মেয়ের খাবারটা দিয়ে মানে ফুটছে, ডাল রয়েছে, ভাত, আর মা মনে হয় গাজর দিয়েছে। হ্যাঁ, মা একদম ঘষে দিয়ে দিয়েছে গাজরটা। পড়েছে, এখন বাজে সাড়ে এগারোটা, এক্ষুনি উঠলো। কি ঘুমোচ্ছিলে? এটা একটু তাকাও তো ক্যামেরা, সবাই দেখছে কিন্তু তোমাকে, জানো, দেখছে কিন্তু। খুব রাগি রাগি হয়ে আছে, জানি না কেন। ওকে ওই ঘরে দিয়ে দিয়েছি বলে মানে কি জানি, এখনো হাসেনি, ওরম করে আছে। চলো আমি চাটা খাই, আর ভাল লাগছে না। মা এসছে বাজার দিয়ে, চাটা না খেলে না হচ্ছে না। মা চা বসিয়ে দিয়েছে, চলো চাটা খেয়ে সব কাজ করবো। বিছানাটা তুলে ফেলেছি, তোমাদের একবার দেখিয়ে দিই। বিছানাটা তুলে ফেলেছি, চাদর টাদরটা সব ভাঁজ করা হয়ে গেছে, শুধু ঝাড়ু। চা চলে এসেছে আমাদের, ওই যে টেবিলের উপরে রাখা, আমি দেখতে পাচ্ছি। এখন আমাদের কাছে এসে পৌঁছায়নি, ঠাম্মি এনে দেবে তবেই ওটা কাছে আসবে। ওই যে আসছে, এই যে একটু একটু করে আমাদের কাছে এগিয়ে আসছে চা। এই যে আসছে আসছে, এই চলে এসেছে। এই যে বাবু আগল পাগল চুল হয়ে রয়েছে। কি ও বাবা, ও বাবা বাবা খিদে পেয়ে গেছে। হ্যাঁ মা তুমি খাবে, তুমি খাবে তো, খাবে খাবে। একটা বিস্কুট নিয়েছে হাতে,
এই যে
নিয়ে আর এরম করছে, তার আগে মানে ধরে
একবার রাখছে আবার উঠাচ্ছে, মানে পরিষ্কার করে ধরে নিচ্ছে। করছি তো হাসে আবার।
ওরও তো ইচ্ছা করে
এই মুখটা দেখো
এটা এটা
কি। হ্যাঁ তো মেয়েকে আমি তেল মাখাতে যাচ্ছি এখন, আর তার আগে দেখিয়ে দিই মা এখন করবে একটু পরোটা।
একটু মিষ্টি।
তো মাখাই আছে ময়দাটা, মানে মাখাই ছিল আর কি, তো মা আগেই মেখে রেখেছিলো। তো এখন বেলে জাস্ট ভেজে দেবে, আলু ভাজা দিয়ে পরোটাটা খাবো। সংসারের কাজ করতে করতে তোমাদের সঙ্গে আর কথাই বলা হয়নি। ঘর দুয়ার পরিষ্কার করে আমি চলে গেছি স্নানে। বাবুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েও দিয়েছিলাম, তো ঘুমিয়ে উঠেও গেছিলো। আমি স্নানে যাওয়ার মানে স্নান থেকে বেরিয়েছি, হ্যাঁ সরি স্নান থেকে বেরিয়েছি, ওর মধ্যে উঠেও গেছে। তো ওকে আবার ফিট টিট করিয়ে আমি আজকে যেহেতু সোমবার, মানে হচ্ছে তোমাদেরকে আগেও বললাম আজকে সোমবার, তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সেইটার জন্য আমি তাড়াতাড়ি করে আর অন্য কিছু কাজের দিকে যাইনি আজকে। আজকে মেশিনেও কিচ্ছু কাচিনি আমি, জাস্ট আজকে মানে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, আজকে সার্ফেও দিইনি, জাস্ট জামা কাপড়গুলো ধুয়ে দেওয়ার দরকার ধুয়ে দিয়েছি, তো হাতেই ধুয়ে দিয়েছি। জানি এই মেশিনে দিতে গেলে সব কিছু করতে গেলে দেরি হয়ে যায়, তাই জন্য হাতেই ঝটাপট করে আজকে ধুয়ে মেলে দিয়ে এখন পুজোটা দিয়ে উঠলাম। তো তোমাদেরকে একবার সিংহাসনটা অবশ্যই দেখাবো। এখন একটু শয়ান দিয়েছি, তো শয়ানটা হয়ে যাক, তারপর আমি সিংহাসনটা দেখাচ্ছি। তো এখন বেজে গেছে পৌনে চারটে। তো যতই তাড়াতাড়ি করি সেই আমাদের ঘরে তো লেটই হয়ে যায় জানো, আসলে ওঠাটা লেট হয়ে যায় তো সব কাজ লেট হয়ে যায়। তো যাই হোক, বাবুকে এখন কলা খাওয়াবো। অন্যদিন তিনটে সোয়া তিনটের দিকে খায়, আজকে দেরি হয়ে গেছে, তবে খাওয়াতে হবে, কারণ কালকেও আমি পুজোর চক্করে ওকে কলাটা খাওয়াতে ভুলে গেছি। তো ও পটিও করেছে মাঝখানে, হ্যাঁ পটি পুজো দেওয়ার আগে ওকে পটি পটি পরিষ্কার করে দিয়েই পুজো করতে গেছি। তো চলো আমি ওকে কলাটা খাইয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? এখন কথা বলতে গেলে কলা খাওয়ানো তো আরও লেট হয়ে যাবে। তো চলো তারপর সিংহাসনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফেলে দিলে? ইস, সুস্থ নেই এই মেয়েটা।
হ্যালো।
গুড ইভিনিং গাইস। তো তোমাদের সঙ্গে দুপুরবেলার পর থেকে আর কথা হয়নি, আমরা একটু খেয়ে দিয়ে সবাই শুয়েছিলাম। তো তোমাদেরকে বললাম সিংহাসনটাও দেখাবো, সেটাও দেখাতে পারিনি। এখন এই যে এই বিচ্ছুর পিছনে আমি দৌড়াচ্ছি, দেখো গালে ক্রিম লাগিয়েছি, সেটা যে আমি মাখবো সেটা সময় পাইনি। এর পিছনে দেখো দেখো দেখো, দেখছো, পিছনে দৌড়াদৌড়ি করছি। একবার আমি এখন আবার সন্ধেও দিলাম। তো চলো এখন দেখিয়ে দিই একবার সিংহাসনটা, নাহলে ভুলেই যাবো। কি হলো? চলো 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 যাই, চলো। এই দেখো, দেখেছ, এই জাস্ট সন্ধে দিয়ে উঠলাম। আর আমার মেয়ে তো সব লন্ড ভন্ড করে দিচ্ছে, এর ওপরে কিছুই রাখা যাচ্ছে না। ড্রামটার ওপরে একটা ঝুড়ি ছিল, কি আর বলবো। একবার যদি ফিল্টারটা দেখে না তাহলে তো ব্যাস সত্যানাশ।
দেখে নিয়েছে।
বাবু তুমি ঘরে চলো, ঠাম্মি চা করছে, চলো তুমি ঘরে চলো, চলো চলো।
কেন সোজা এইদিকে আসুক না, এই যায়
মা চা করছে, চা জাস্ট বসিয়েছে দুধ।
এইদিকে আয়। আসো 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 আসো, চলে আসো চলে আসো চলে আসো, এইদিকে এইদিকে, এই নাও, এই যে এই যে এই যে,
ওই দিকটা টার্গেট কেন, এদিকটা হয় না।
এই নাও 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 নাও, চেয়ার নাও, নাও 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 নাও।
ও কি স্পিড, স্পিড এদিক আর ওদিক, যা যাবার জায়গাও নেই।
ও চাপা দিয়ে দেবে,
না না না, এই সুবান ওঠো না একটু, চাটা ধরো।
ও চলে আসবে, এই চলে আসবে।
না নো,
ওকে কিছু দে না ওকে।
খেল দিচ্ছি দিচ্ছি, চাটা খেয়ে।
এই যে এই যে বালিশ না, এই যে বালিশ না।
তো এখন বেজে গেছে রাত্রি সাড়ে দশটা। তো তোমাদের সঙ্গে খুব খাপছাড়া করেই কথা হচ্ছে, কেননা আমি কিছুই সেভাবে করতে পারিনি। মানে আমার শরীরটাও আজকে এতটা ভালো নেই, মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। তো তারপরেও মাকে বললাম দাও আমি আটাটা একটু মেখে দিই, তাহলে মারও একটু হেল্প হবে। তো এখন আটাটা একটু মেখে দিচ্ছি, কেননা বাবু ঘুমোচ্ছে। এই সময়টা মেয়ে আধা ঘন্টা মতো ঘুমায়, তো সেই ঘুমোচ্ছে বলে মাকে বললাম দাও মা অন্য কাজ করে নেবে, সেই ফাঁকে আমি আটাটা মেখে নেবো। মর্নিং। তো সকালবেলা তোমাদের সঙ্গে আবারও কথা বলছি। আজকে মঙ্গলবার, তো কালকে রাত্রিবেলা ব্লগটাকে কন্টিনিউ করব। আমার আর খেয়ালই নেই, মানে ব্লগটা একদমই করতে খেয়াল নেই। আর তার মধ্যে এত শরীরটা কালকে খারাপ ছিল না রাত্রের দিকে, মানে এত মাথা যন্ত্রণা, সেই তালেতে আমি আরও ভুলে গেছি। তারপর তো জানোই একটা দুষ্টু মেয়ে থাকলে মানে সব কিছু উল্টোপাল্টা হয়ে যায়। তো সত্যি বলছি সন্ধ্যাবেলার পর থেকে আমি চা টা খাওয়ার পরে মানে আমি ভাবছিলাম, তখনও মনে ছিল যে আমি তোমাদের সঙ্গে কথা বলবো, সব কিছুটা যা করবো দেখাবো, কিন্তু আমার একদম খেয়াল নেই। তো ভাবলাম ঠিক আছে, আর বিকেলটা তখন কিছু আর সেরকম কিছু করিও নি, ঘরে যেরকম নর্মালি ছিলাম। আর ভীষণ মাথাটা যন্ত্রণা করছিলো, একটু ওষুধ খেয়ে একটু বসে পড়ে শুয়ে ঠুয়েই ছিলাম আর কি, সেই জন্য আরও কিছু দেখাতে পারিনি আর খেয়ালই নেই ব্যাপারটা। আসল কথা হচ্ছে মোদ্দা কথা খেয়াল নেই।
তো যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে। তো ভাবলাম ঠিক আছে সকাল দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, তাই জন্য চলে এসেছি। আর আজকে না সকালবেলায় উঠেই আগে ঘুম থেকে উঠে চাটা খেয়ে নিয়েছি, মানে মেয়ে ঘুমোচ্ছিল, আর সে তাড়াতাড়ি সকালবেলা উঠে খাইয়ে দিয়ে ওকে আবার শুইয়ে দিয়েছি, যেরকম ঘুমিয়ে পড়ে। তো শোয়ার পরে থেকে ঘুমিয়ে পড়েছে, ঘুমানোর পর আমি চাটা খেয়ে নিয়েছি। তো এখন আবার উঠেছে, এখন বেজে গেছে সাড়ে এগারোটা। তো উঠে এখন গেছে একটু ওই ঘরে দাদুর কাছে, আমি চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। তো এই ফাঁকে তোমার সঙ্গে একটু কথা বলতে চলে এলাম। তো চলো আজকে ব্লগটা এখান কালকে থেকেই কন্টিনিউ হোক, তো আজকে সারাদিন যতটা হচ্ছে হোক। তো চলো দেখতে থাকো সঙ্গে। এই যে চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, ওই কোনাটা পাতবো বাকি আছে। তো চলো চেঞ্জ করে ওই ঘর থেকে মেয়েকে নিয়ে আসবো। এই যে এগুলো সব এখানে রেখেছি বাঁকারের ওপরে। তো চলো, চাদরটা ভীষণ নোংরা হয়েছিল, দুদিন ছাড়া ছাড়াই এখন চাদরটা চেঞ্জ করতে হয়। আগে তো তাও চার দিন মতন থাকতো, এখন দুদিন পর পরই নোংরা হয়ে যাচ্ছে, মেয়ে বাচ্চা নিয়ে যা হয় আর কি। তো চলো পেতে নি। এই যে কি করছো, এই যে কি করছো, স্নান করবে না? কে কে দেখছে দেখো, দেখছে দেখো কে দেখছে, যা সব কিছু ফেলে দেয়। চলো ঠাম্মি কি করছে দেখে আসি। পোল দিয়ে নামছেই না কেন কি জানি, বায়না করছে। কি করছো? ও কাটাকুটি করলো, আজকে ডিম হবে, ডিমের ঝোল হবে তাই ডিম। এই যে বাবুর খাবার ওইদিকে হচ্ছে ভাত। আজকে গাজর আর রাঙা আলু দেওয়া হয়েছে, আর মুসুরির ডাল, রাইস যেরকম হয়। আর এদিকে দেখো কাঁচাটাও বসিয়ে দিয়েছি, এগুলোও কাঁচা হবে, এটা কাঁচা হয়ে যাওয়ার পর। তো এই যে দেখতে পাচ্ছ স্নানের টাবটা এখন ক্লিন করে দেবো, মানে ও স্নান হয়ে গেছে আর খাইয়ে দিয়েছি। আর জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, এই যে বার করে এনেছি মেশিন থেকে, এখন সবকটা পটাপট করে মেলে দেবো। আর একটাই চাদর কেচে দিয়েছি, তো এখন আর ছাদে গিয়ে মেলবো না, বাইরে একটা চাদর আমাদের হয়ে যাবে, বারান্দাতেই মেলে দেবো, আর শুকিয়েও যাবে, বৃষ্টিটাও পড়ছে না। এখন আমি এমনই কাচি যে বারান্দাটাই মেলে দেওয়া যাবে আর কি, আর বেশিটা কাচি না, কেননা ছাদে যাওয়া আর মেলা, তারপরে আবার ওটাকে আনো সময় মতো। আর এখন তো বর্ষাকাল, একই যখন তখন বৃষ্টি পড়ছে, আবার ওই আগে কি ফ্রি ছিলাম, দৌড়ে দৌড়ে যেতাম তো তুলে আনতাম, আর তার মধ্যে সোনাও স্কুলে থাকে, তো এনে দেওয়ার মতন কেউ থাকে না যে দৌড়ে ফট করে গিয়ে আনা যাবে। তো এই মেয়ে নিয়ে না এই অল্প অল্প করে কাচাই ভালো, যেটা দেখছি আর কি। তো বারান্দার মধ্যে হয়ে যাবে এমনই কাচি, ওই ছাদে গিয়ে দৌড়াদৌড়ি এখন আমার পক্ষে আর সম্ভব হয় না। তো এই জন্য একটা করে চাদর রোজই প্রায় কাচা পড়ে, তো মানে মানে সপ্তাহে দু তিন দিন করে করে কাচি চাদর। আগে যেরকম পাঁচটা ছটা চাদর একবারে কাচতাম, এখন আর সেটা করি না। তো যাই হোক চলো মেলে নিই ফটাফট করে, তারপরে আবার যাবো স্নানে। আজকেও আমি পুজো দিয়ে দেবো ভাবছি।
তো এবার আমি ঘরটা গুছিয়ে নেব। টাবটা দেখো এখনও ঢোকাতে পারিনি, সেই কখন ধরে ভাবছি কি টাবের জলটা ফেলে ঢোকাবো, তারপরে ভাবলাম যে না নাইটিগুলো আগে ভাঁজ করে নিই, তো নাহলে এগুলো ঠিক সাইডে শুকনো জিনিস তো ভুর হয়ে থাকবে। তো ঝাড় দেওয়ার সময় তো অবভিয়াসলি টাবটা ক্লিন হবেই, কিন্তু এই ভাঁজ করাটা আমার আর হবে না, তাই জন্য আগে ভাঁজটা করে নিই নাইটি টাইটিগুলো, তারপর। আর প্রত্যেক দিন তো চারটে নাইটি আমার মানে মাস্ট পরবেই, মানে কি বলবো আর, তো প্রচুর নাইটি কাচা পড়ে আমার। তো যাই হোক এই নাইটিগুলো ভাঁজ করে নিচ্ছি, তো তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নানে যাব। ছিল তো ওই ঘরে দাদানের কাছে, তো চলে এসছে এখন এই ঘরে, দাদান দিয়ে গেছে, বসে রয়েছে দেখতেই পাচ্ছ। আর আমি এদিকে সাইডে ঝাড় দিয়ে নিচ্ছিলাম, তো ঝাড় দিতে দিতে দেখো এদিকে দেখছি গার্ডারটাকে চাবাচ্ছে, তো সেই জন্য নিয়ে নিচ্ছি, আবার রেখেছি, আমার খেয়াল নেই, আবার ওখানে রেখে দিয়েছি, দেখি আবার টুকিয়ে মুখে দিচ্ছে, তারপর আমি রেখে দিয়েছিলাম। তো যাই হোক এরপরে খ্যান খ্যান করবে, মানে কাঁদবে, ঘুম পাড়িয়ে দেবো এবার। তো চলো আমি ঘুমটা পাড়িয়ে নিয়ে তারপরে আসছি, কেননা এই জয় কাঁদছে দেখতে পাচ্ছ, তো ঘুমটা পাড়িয়ে নিই তারপর আবার আসছি, মানে স্নানটা করে এসে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? আসো আসো, খুঁজছে খুঁজছে কি নেবে। আর চলো দেখে নাও আজকে দুপুরে রান্নাতে হচ্ছে ডিমের ঝোল আলু দিয়ে, বেশি করেই ঝোলটা করা হচ্ছে কারণ এখানে দুবেলার রয়েছে। আর রয়েছে হলো চিংড়ি মাছ নুন হলুদ মাখানো, আর এখানে নারকেল পুরো বোঝাই যাচ্ছে, এখানে হবে চিংড়ি মাছের মালাইকারি, ওখানে ভাত হচ্ছে। আর এই যে পুজোটা দেখে নাও, তোমাদেরকে তো দেখাতেই পারিনি, তো এই যে সিংহাসনটা একবার চলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই পুজো দিয়ে উঠলাম, পুজো হয়ে গেছে, বাজে হচ্ছে তিনটে বাজে দশ মিনিট বাকি। তো যেই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম মনে হচ্ছে শুকিয়ে গেছে, দেখে তা চাদরটা শুকিয়ে গেছে। তো চলো এটা তুলে ফেলি, কেননা মাও অনেকগুলো কাচতে দিয়েছে, ওগুলোও হয়ে গেছে, মা মেলতে পারবে। আকাশটা মনে হচ্ছে বৃষ্টি এলো বলে। আর এবার খেয়ে নেবো। চলো মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে কিন্তু এখন ওঠেনি, আর সুবান স্নান করেনি, ফোন ঘাটছে বসে বসে। সুবান স্নান থেকে এলে ভাবছি খাবো। মা ওদিকে ভাত বাড়ছে, আর তোমাদেরকে বললাম না মা অনেকগুলো কেচেছে, এই যে দেখো অনেক কেচেছে এক বালতি।
আমি মেলে দিচ্ছি।
তো এখানে বাবা এসছে মেলতে, তো আমি মেলে দেবো ভাবছি।
কি জোরে বৃষ্টি পড়ছে।
বৃষ্টি দেখো, বাইরের দড়িতে কিছুই দেওয়া যাবে না, ছাদের তো কোনো সিনই নেই, যা মেলতে হবে র্যাকেই মেলতে হবে। বুঝতে পারছো তোমরা বৃষ্টিটা, বিশাল জোরে বৃষ্টি পড়ছে, ক্যামেরায় বোঝা যায় না কেন কি জানি। হ্যাঁ এই তো বোঝা যাচ্ছে।
Good evening. তো এখন খাচ্ছি সন্ধ্যার চা। তো এখানে বাবু খেলছে। তো এই ব্লগটা তো কালকে থেকে শুরু হয়েছে, তো আর আমি বড় করছি না, এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেল ভালো লাগলে প্লিজ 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 সাবস্ক্রাইব করবে। তো চলো, আর বেল আইকনটা ক্লিক করবে, তাহলে নোটিফিকেশানটাও পেয়ে যাবে। তো নেক্সট ব্লগ নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। যদি কিছু ভালো লাগে প্লিজ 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 কমেন্ট করে যেও। বাই।